টিএসআর হেডকোয়ার্টার রামচন্দ্রঘাটে দুর্গাপূজা পালন করছি। এবছর আমাদের পুজোর থিম হয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ এবং মেইন থিম হয়েছে উত্তরাখণ্ডে স্থিত কেদারনাথ টেম্পল। তো আমাদের বাজেট যেটা আপনি জিজ্ঞাসা করেছেন, মাঝারি স্তরের বাজেট, এবং আমাদের কর্মীরাই তারা কাজের মাঝে মাঝে প্যান্ডেলের কাজও করছেন। যারা যাদের দক্ষতা আছে, কৌশল আছে, ওনারাই কাজের মাঝে মাঝেও প্যান্ডেলের কাজও করছেন এবং ওনাদের কাজের জন্যই প্যান্ডেল বানানো সম্ভব হতে হয়েছে। এই নতুন ক্যাম্পাসে এটা আমাদের সিক্সটিন্থ, ষোলোতম পূজা হবে এটা আমাদের। আর এর আগের বারও আমরা অনেক থিম করেছি, কখনো ভিক্টোরিয়া মেমোরিয়াল করেছি, কখনো মুম্বাই স্থিত ছত্রপতি শিবাজি টার্মিনাস করেছি। এবছর আমরা দ্বাদশ জ্যোতির্লিঙ্গ করছি।